হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন এই ভিডিওতে নেটফ্লিক্সের একটা হলিউড মুভি নিয়ে কথা বলবো, যেটা রিসেন্টলি নেটফ্লিক্সে রিলিজ করেছে, নাম Rebel Ridge. চলুন কথা বলে নিই, ভালো দিক খারাপ দিক, আপনাদেরকে রেকমেন্ড করা যায় না যায় না, সবকিছু থাকবে এই ভিডিওতে। এবার যদি এই মুভিটাকে এক লাইনে আমাকে ডিসক্রাইব করতে হয়, তাহলে আমাকে বলতে হয় যে এখানে একটা ভালো পারফরমেন্স, ভালো লুক অ্যান্ড ফিল, ভালো টেকনিক্যালিটি এবং একটা ভালো বেসিক স্টোরি লাইন থাকা সত্ত্বেও এই মুভিটা একটা ভালো মুভি হয়ে অডিয়েন্সের সামনে কোনোভাবেই আসে না। সেটা কেন, সেটা আমি নেগেটিভ দিক নিয়ে আলোচনা করবো। পজিটিভ দিকে বেশি টাইম নিচ্ছি না, কারণ যে পজিটিভ দিকগুলো বললাম সেগুলো খুব বেসিক পজিটিভ দিক একটা হলিউড মুভির জন্য। পারফরমেন্সটা ভালো, পারফরমেন্স আপনি এনজয় করবেন প্রত্যেকেই। লিড হিরো যে পারফর্ম করেছে এবং তার সাথে যারা সাইড পারফরমেন্সে ছিল তারা প্রত্যেকেই ভালো পারফর্ম করার চেষ্টা করেছে। যেহেতু হলিউড মুভি, টাকা পয়সা খরচা করা হয়েছে, লুক অ্যান্ড ফিলটা ভালো হয়ে গেছে। টাকা পয়সার জন্য টেকনিক্যালিটিও খুব ভালো, যেমন বিজিএম, কালারটোন, সেগুলো ভালোভাবে ওয়ার্ক করে এবং এটার বেসিক স্টোরি লাইনটা ভালো, যেটা দিয়ে একটা বেটার সিনেমা বানানো যেত, কিন্তু বেটার সিনেমা হয় না। কেন? এবার আমি আসবো নেগেটিভ দিকে। এখানে ফার্স্ট যে নেগেটিভ দিকটা আমার মনে হয়েছে, এই মুভিটা না স্লো বার্ন ট্রিটমেন্টে তৈরি। এবার আমার পার্সোনালি স্লো বার্ন ট্রিটমেন্টে কোনো অসুবিধা নেই, আমার দেখতে ভালোই লাগে, কিন্তু একটা সাবজেক্টের তো স্লো বার্ন ট্রিটমেন্টের ডিমান্ড থাকতে হবে, তবে তো সেটা ভালো লাগবে। আজকে যদি আমি যদি একটা এক্সাম্পল দিই তাহলে আপনি ভালো বুঝতে পারবেন। আজকে যদি পাঠান বা টাইগার এই মুভিগুলো স্লো বার্ন ট্রিটমেন্টে তৈরি হতো, তাহলে কি আপনার দেখতে ভালো লাগতো? এই সাবজেক্টগুলো তো স্লো বার্ন ট্রিটমেন্টটা ডিমান্ডই করে না। এখানে আমি অল্প বিস্তর ক্যারেক্টারগুলোকে দেখাবো, হিরোকে বিল্ড আপ করবো, আমি মিশনে ঢুকে যাবো, এবং যখন মিশনে ঢুকবো সেগুলোকে আমি অ্যাকশন দিয়ে দিয়ে বড় গ্র্যান্ডার দিয়ে সেগুলোকে ফাস্ট পেস করে বার করে দেবো, এবং সেভাবেই মুভিগুলো তৈরি। কিন্তু আবার অন্যদিকে আপনি যদি অ্যানিমেল দেখেন, যেটাও একটা অ্যাকশন মুভি, সেটা কিন্তু স্লো বার্ন ট্রিটমেন্টে তৈরি, কারণ ওখানে অ্যাকশনটা মেন ফোকাস নয়, ওখানে ফ্যামিলি ভ্যালুজ আছে, ওখানে বাবা ছেলের সম্পর্ক, তাদের মধ্যে বন্ডিং, তাদের মধ্যে যে ইন্টারনাল কনফ্লিক্ট, একটা ছেলে সে মানুষ থেকে অ্যানিমেলে কি করে ট্রান্সফার হচ্ছে, ওই জিনিসগুলো তো দেখাতে হবে। তাই মেকার সেটাকে স্লো বার্ন ট্রিটমেন্টে রাখার চেষ্টা করেছে। ফার্স্ট হাফটা স্লো স্লো বার্ন ট্রিটমেন্টে, সেকেন্ড হাফে অনেকটা পরে গিয়ে সেটা পেস ধরে। তো সেই জিনিসটা ডিমান্ড করছিল যে আমাকে জিনিসগুলো বা ক্যারেক্টারগুলোকে ভালো করে বিল্ড আপ করতে হবে। বাট এইখানে যেহেতু এটা একটা মিশন টাইপের মুভি, কারণ গল্পটা এরকম যে দুটো ভাই আছে, একটা ভাই জেলে বন্দি, আরেকটা ভাই তাকে ছাড়াতে যাচ্ছে। এবার যখন ছাড়াতে যাচ্ছে, সেই ভাইটা দেখছে যে ওখানকার পুলিশরা সব কারাপ্টেড এবং সেখানে খুব বাজে একটা কাজ হচ্ছে, এবং সেটা নিয়ে পরবর্তীকালে সে পুলিশদের সাথে লড়াই করে। এবার সেই যে মিশনটায় যাচ্ছে, সেই মিশনটার মধ্যে তো ফার্স্ট পেজ জিনিসটা থাকতে হবে। এই মুভিটা দু ঘন্টা এগারো মিনিটের একটা রানিং লেন্থ, এই মুভিটা দু ঘন্টা এগারো মিনিটের হয় না, এটা এক ঘন্টা পঞ্চাশ মিনিট পঞ্চান্ন মিনিট এই মুভিটার জন্য মোর দেন এনাফ। এইখানে যখন অ্যাকশনগুলো দেখানো হচ্ছে তার মধ্যে কোনো পেস নেই, কোনো হাই পয়েন্ট নেই, কোনো লো পয়েন্ট নেই, এখানে কোনো থ্রিল পোর্শন নেই। এটা Action Thriller মুভি, কিন্তু এখানে অ্যাকশনও আপনি এনজয় করবেন না, থ্রিলও আপনি এনজয় করবেন না, কোনো edge of the seat moment নেই, কোনো জায়গায় আপনার মনে হবে না যে মুভিটা এবার পেস ধরবে। সিনটা দেখাচ্ছে পেসওয়ালা সিন, যে এবার হিরো কিছু একটা করবে, কিন্তু হিরো সেভাবে মানে হিরোর আউটপুটটা সেভাবে হয়ই না। যখন ভিলেনদেরকে সে মারছে সেভাবে দেখে আপনার শান্তি লাগছে না যে যারা এত খারাপ কাজ করেছে, যারা তার মানে তার মানে হিরোর ভাইয়ের সঙ্গে এরকম একটা জিনিস করেছে, তাদের রেজাল্টটা এন্ড রেজাল্ট এরকম কি করে হতে পারে, সেই জিনিসটা গোছাতেই পারেনি। স্ক্রিন প্লে রাইটিং বড্ড বোরিং এবং বড্ড স্ট্রেচি, যেটা দেখতে দেখতে আপনার মনে হবে যে কখন শেষ হবে। দু ঘন্টা এগারো মিনিটের রানিং লেন্থ এটা ডিমান্ড করে না। এবং তার সঙ্গে ক্যারেক্টার বিল্ড আপ ভালো হয়নি, এখানে ক্যারেক্টার বিল্ড আপের দরকার ছিল। এই মুভিটা যদি ফার্স্ট হাফে যদি স্লো বার্ন ট্রিটমেন্ট করতো এবং তারপরে যখন মিশনে ঢুকতো সেকেন্ড হাফে সেটা যদি খুব ফাস্ট পেস করতো দেখতে ভালো লাগতো, কিন্তু এখানে পুরো জিনিসটাই স্লো বার্ন ট্রিটমেন্টে বার করে দিয়েছে। এবার এখানে যে প্রত্যেকটা ক্যারেক্টার আছে, যেমন হিরো, হিরোর ভাই, এখানে একটা মানে একটা মেয়েও থাকবে, মানে হিরোইন বলতে পারেন আপনি, এবং তার একটা মেয়েও থাকবে, মানে হিরোইন এবং তার মেয়ে, তাদের মধ্যে বন্ডিং, এই যে ক্যারেক্টারগুলো ক্যারেক্টারগুলো বিল্ড আপই হয় না, ক্যারেক্টারগুলোর সঙ্গে আপনি ইমোশনালি কানেক্টই করতে পারেন না। তো সেখানে এরকম ধরনের একটা Action Thriller মুভি বানানোর কি লাভ, যেখানে লোকের ওই অ্যাড্রিনালিন রাশটাই আসবে না, যেখানে লোক ওই হাই পয়েন্টগুলো ফিলই করতে পারবে না, যেখানে লোক চাইবে যে হ্যাঁ এবার এদের শাস্তি হোক, কিন্তু হিরো তাদেরকে প্রপার একটা শাস্তি দিতেই পারবে না, সেরকম মুভি আমার মনে হয় এই ধরনের মুভি স্লো বার্ন ট্রিটমেন্টটা ডিমান্ড করে না, যেটা ভুলবশত মেকাররা একটা স্লো বার্ন ট্রিটমেন্ট নিয়ে ফেলেছে এবং সেটা খুব বাজেভাবে মুখ থুবড়ে পড়েছে। এই মুভিটা যদি আমি এন্ড মানে রেজাল্টটা বলি যে দেখা উচিত কি উচিত না, তাহলে আমি বলবো এই মুভিটা ওয়ান টাইম ওয়াচ, আপনি চাইলে দেখতেও পারেন, চাইলে আপনি স্কিপও করতে পারেন, আপনার কিচ্ছু যাবে বা আসবে না। এই ছিল রেবেল রেজের রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ গিভ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.